বডি ক্রিম ইউজ করে স্কিন এরকম একেবারে ফ্রেশ, ব্রাইট এবং হোয়াইটেনিং করা কি পসিবল? একেবারেই পসিবল। এই যে দেখতে পাচ্ছ আমাদের স্কিন কেয়ার ব্র্যান্ডের Snow White বডি ক্রিম, এই ক্রিমটি আমরা ইম্পোর্ট করে নিয়ে এসেছি মালয়েশিয়া থেকে এবং আলহামদুলিল্লাহ এটা 90% থেকে একেবারে 100% পর্যন্ত আমরা পজিটিভ রিভিউ পেয়েছি। কারণ এটার সাথে এই যে জেলটি দেখতে পাচ্ছ, এই জেলটা যদি আমরা এই ক্রিমের সাথে মিক্স করে ইউজ করি, দেখবে মাত্র 5 থেকে 6 দিনের মধ্যে একেবারে চ্যালেঞ্জেবল ভাবে তোমার স্কিন একেবারেই চেঞ্জ হয়ে যাবে। রোদে পোড়া দাগ থাক কিংবা কালচে দাগ, সবকিছু রিমুভ করে ফেলবে এই আমাদের বডি ক্রিমটি। এটার সাথে সুন্দর করে তোমরা পুরো জেলটি মিক্স করে ফেলবে, তারপরে দেখবে এরকম পিঙ্ক একটা টেক্সচার দিচ্ছে। রাতেবেলা ঘুমানোর আগে সুন্দর করে স্কিনটাকে ক্লিন করে অবশ্যই তুমি তোমার স্কিনের ভিতরে বডি স্কিন অথবা তোমার কিন্তু হাতে পায়ে সুন্দর করে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া দেখো অ্যাপ্লাই করার সাথে সাথে ইনস্ট্যান্ট একটা ময়শ্চারাইজ লুকও কিন্তু আমাদের এই ক্রিমটি দিচ্ছে। গলার ভাঁজের কালো দাগ দূর করার পাশাপাশি হাতের কোণের কালো দাগ কিংবা পায়ের গোড়ালির কালো দাগকেও কিন্তু এটা একেবারে রিমুভ করে ফেলে। শুধুমাত্র একটা ইউজ করলেই তোমরা একটা বেস্ট চেঞ্জ পাবে। পার্মানেন্ট রেজাল্টের জন্য মাত্র দুইটা ইউজ করলেই দেখবে বেস্ট একটা পার্মানেন্ট রেজাল্ট আসছে। সো তোমরা যারা চাচ্ছ একেবারে প্রতারণা না হয়ে বেস্ট একটা প্রোডাক্ট ইউজ করে নিজের স্কিনকে একেবারে চেঞ্জ করে ফেলতে, তারা আজকেই পারচেস করে ফেলো আমাদের একেবারে best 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 reviewed body cream, যেটা তোমাদের স্কিনের ভিতরে কাজ করবে ম্যাজিকের মতো।